আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে একটি ব্রিজ দেখাবো। এটির বয়স হচ্ছে প্রায়, কারো কাছ থেকে শোনা যাচ্ছে 80 বছর, কারো কাছ থেকে শোনা যাচ্ছে 90, কারো কাছ থেকে 100 বছরেও বেশি। তো আমরা ধরে নিলাম প্রায় 100 বছরের বেশি হয়ে গেছে এই ব্রিজটার বয়স। এটা খুবই ভয়ঙ্কর একটা ব্রিজ। বর্তমানে এটা খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। গাড়ি চলাচল করতে পারে ঠিকই, কিন্তু কোনো মালবাহী যানবাহন চলাচল করতে পারে না। মোটর বাইক, রিক্সা, সিএনজি, লেগুনা এগুলো চলাচল করে। তারপরও এটি অনেক ঝুঁকিপূর্ণ ব্রিজ। এটি 2022 সালের বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর এখন এটি কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন কাজটি তাড়াতাড়ি সম্পূর্ণ হয়। আমাদের এলাকার যত প্রবাসী ভাই বন্ধু আছেন সবাই দোয়া করবেন। যারা ভিডিওটি দেখতেছেন অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই দোয়া করবেন যেন এই ব্রিজটির কাজটি তাড়াতাড়ি সম্পূর্ণ হয়। এটি আসলে জনগণের একটি বিরাট কষ্টকর একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে। কয়েকদিন আগে এই ব্রিজটি বন্ধ ছিল, কোনো যানবাহন চলাচল করতে পারেনি, খুবই ভয়ঙ্কর ছিল। এখন মোটামুটি চলাচল করতে পারতেছে। তো আশা করি কাজ হয়ে যাবে খুব দ্রুত। আপনারা সবাই দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ফলো দেওয়া না থাকলে ফলো দিবেন, আমাদের পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।